ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে কনস্টেবল লিটন মিয়ার অপকর্ম ও ভয়ভীতি প্রদর্শনের প্রতিবাদে গ্রামবাসীর আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের দৌলতপুর গ্রামে কনস্টেবল লিটন মিয়ার বিরুদ্ধে নানা অভিযোগ এনে গ্রামবাসীর আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে অনুষ্ঠিত মানববন্ধনে সাবেক ইউপি সদস্য জলিল মেম্বারের সভাপতিত্বে বক্তব্য রাখেন ইউপি সদস্য রূপ মিয়া, বসির ভুইয়া, আক্কাস ভুইয়া, সেলিম ভুইয়া, শাহিন ভুইয়া সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। বক্তারা অভিযোগ করে বলেন, লিটন মিয়া কুমিল্লায় কনস্টেবল হিসেবে কর্মরত থেকে গ্রামে এসে পুলিশের ভয় দেখিয়ে তকবির বাণিজ্য ও নানা অপকর্ম চালিয়ে যাচ্ছে। এছাড়া জোরপূর্বক জমি দখলের চেষ্টা এবং চাকরির প্রলোভন দেখিয়ে গ্রামের কয়েকজনের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগও ওঠে তার বিরুদ্ধে। টাকা ফেরত চাইলে মামলা দিয়ে হয়রানি করার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ করেন গ্রামবাসী। বক্তারা এ সময় কনস্টেবল লিটন মিয়ার অপকর্মের সুষ্ঠু তদন্ত ও শাস্তির দাবি জানান।
লিটন কনস্টেবল আমার ভাতিজা, আসলে সে কয়েকদিন পরে পরে আইসা আমাদের গ্রামে হুমকি প্রদান করে। আমরা আসলে আইন প্রশাসনকে শ্রদ্ধা করি, সকলকে, আইন প্রশাসনের লোক সকলকে আমরা শ্রদ্ধা করি, আইনের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আমাদের গ্রামে আইসা কিছু জায়গা, আমাদের জায়গা, আমাদের পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের জায়গাটা জোর দখল করে নিয়ে যায়। আমরা কিছু কথা বললে আমরার নামে মামলা হামলা করে।
আমার ছোট ভাই লিটন, সে পুলিশের চাকরি করে। সে আমার কাছ থেকে 3.5 লক্ষ টাকা নিছে চাকরি দেওয়ার প্রলোভন দেখে। আমি ইলেকট্রিশিয়ানের কাজ করি, প্লাম্বিং এবং স্যানিটারি কাজ করি। সে বলছে আমারে ঢাকা নাকি কোন কোম্পানিতে, ভালো কোম্পানিতে চাকরি দিব। এই কথা বললা সে আমার কাছ থেকে 3.5 লক্ষ টাকা নিছে।
আর ভাতিজা আমার এর ছোট, এর আলেকবের ছোট, আমি জলিল মেম্বার, সাবেক মেম্বার, উনির ভাই, উনি মুক্তিবাহিনী ছিল। মুক্তিবাহিনীর প্রভাব দিয়ে ওর ছেলে এসে গ্রামে বিভিন্নভাবে সব লোককে হয়রানি করে আর বিভ্রান্ত সৃষ্টি করে আর বিভিন্ন জায়গার প্রতি উনি লোভ লালসা দেখায়, মানুষের অত্যাচার মামলাতে জড়িয়ে, হ্যাঁ, সব মানুষের ভুগাইতেছে। আমি বিনীতভাবে নবীনগর থানার প্রশাসন এই জানাইতেছি, আবার নির্বাহী অফিসার উনিকে জানাইতেছি, উনি সুষ্ঠু তদন্ত করে উনিকে আইনের আওতায় আনে উনি বিচারের প্রার্থনা করছি। এই বলে আমার বক্তব্য।